আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম ঘাটশিলার একটা অপূর্ব সুন্দর গ্রামের ছবি। যারা দেখেননি তাদের কাছে অনুরোধ, একবার অবশ্যই দেখে নিন সেই সুন্দরী গ্রাম দীঘাকে, ঘাটশিলার দীঘা। আজকে আপনাদের দেখাবো ঘাটশিলার আর এক অন্যতম tourist destination Burudih lake. সবাইকে স্বাগত জানাচ্ছি অন the way travel চ্যানেলে। শুরু করছি আরেকটি নতুন বেড়ানোর গল্প। প্রথম দেখাতেই আপনার মনে পড়তে পারে nainital এর কথা, মনে পড়তে পারে শীতের dal lake এর ছবি। চারদিকে বিস্তীর্ণ দলমা পাহাড়ে ঘেরা অপূর্ব সুন্দর এই স্বচ্ছ জলের lake আপনাকে মুগ্ধ করবেই। লেকের ধারে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় প্রিয়জনের সঙ্গে। লেকের জলে পা ডুবিয়ে বসে মাছেদের আনাগোনা দেখতে দেখতে কিভাবে যে সময় কেটে যাবে বুঝতেও পারবেন না। ব্রিটিশ আমলে তৈরি হয় এই ম্যানমেড burudi lake. পিকনিকের একটি আদর্শ স্পট এটি। এখানে বোটিংয়ের সুব্যবস্থাও রয়েছে। লেকটি ঘন জঙ্গল আর সবুজ পাহাড়ে ঘেরা। পাহাড়ে ঘেরা একটি হ্রদ একদম স্বর্গের মতো পরিবেশ তৈরি করে। বুরুডিকেও আপনার ঠিক তেমনই মনে হবে। সাঁওতালদের খুব জনপ্রিয় মেলা বিন্দা প্রতি বছর অক্টোবর মাসে লেকের ধারে পনেরো দিন ধরে অনুষ্ঠিত হয়। আপনারা সেই সময়ও আসতে পারেন। কলকাতা থেকে ঘাটশিলার দূরত্ব দুশো পঁয়ত্রিশ কিলোমিটার আর ghatshila থেকে burudi লেকের দূরত্ব দশ কিলোমিটার। আপনারা হাওড়া থেকে ট্রেনে ghatshila এসে সেখান থেকে অটো বুক করে burudi আসতে পারেন, অথবা চলে আসতে পারেন নিজেদের গাড়ি নিয়ে সরাসরি। burudi লেকের পাশে থাকার কোনো জায়গা নেই। সবথেকে কাছে যে হোটেল তা হলো রিসর্ট aranyak, এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। এর আগের পর্বে আমি aranyak রিসর্টের ডিটেলস দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
burudi লেকের ধারে বেশ কিছু খাবারের দোকান রয়েছে। আপনারা যদি একদিনের প্ল্যান করে আসেন তবে এখান থেকেই লাঞ্চ সেরে নিতে পারবেন। এখানকার দেশি মুরগির কষা মাংসের বেশ নাম রয়েছে। আমি এই ট্যুরে অন্য কোথাও যাইনি, digha গ্রাম ঘুরে দেখতেই মূলত এসেছিলাম। সঙ্গে burudi lake ছিল উপরি পাওনা। ঘাটশিলার বাকি tourist স্পটগুলো যদি আমার চ্যানেলে দেখতে চান কমেন্ট করে জানান, কথা দিচ্ছি সেগুলো নিয়েও ব্লগ বানাবো। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন আপনারা, আর মন প্রাণ দিয়ে ঘুরে বেড়াবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।